এই 10:45টার সময় আইছি, অন্তর যাইনি, দুপুরে খাবারও যাইনি। খেলা কিরে, মহিলা খেলা দেখছ?
ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা 2025-এর আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে সখীপুর সূর্যতরুণ স্কুল এবং ধনবাড়ী কলেজিয়েট হাই স্কুল।
মহিলা খেলা দেখছো সকালে?
এর মধ্যে নির্দিষ্ট টাইমে 50 মিনিটে খেলা 0-0-তে ড্র হয়েছে এবং এখন হবে টাইব্রেকার। নতুন করে লাইভ দিলাম, সবাই একটু লাইভটি শেয়ার করেন। টাইব্রেকার অনুষ্ঠিত হতে যাচ্ছে Sakhipur Suryatarun school, Dhanbari collegiate high school.
নতুন ভাই আবার ঢুকলে আমার আহার কথা।
প্রথমে কিক নিচ্ছেন সখীপুর সূর্যতরুণ স্কুলের 8 নম্বর জার্সি পরা। প্রথম কিক আজকের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার। প্রথমটাই একদম ঢস দিয়ে একটা গোল।
ওই দর্শকের দাওয়াটা আইনা দে, আহে না কে?
সূর্যতরুণ স্কুল প্রথম কিক থেকে গোল অর্জন করলেন।
কই
নোটিফিকেশন আসে না লাইভে গেলে।
এই
এবারে প্রথম কিক করার জন্য ধনবাড়ী কলেজিয়েট স্কুলের একজন player. Tangail online sports 11 নম্বর জার্সি পরা ধনবাড়ী কলেজিয়েট স্কুলের একজন খেলোয়াড় প্রথম কিক নিচ্ছেন এবং গোল। ধনবাড়ী 1,
তুই ওটাই ডলছে।
সখীপুর 1। সজীব আহমেদ হৃদয়। এটা হচ্ছে টাঙ্গাইল স্টেডিয়ামে 1-1 গোলে সমতা। দ্বিতীয় কিকটি নিতে যাচ্ছেন সখীপুর সূর্যতরুণ স্কুলের একজন খেলোয়াড়।
দেখা যাক দ্বিতীয় কিকটি গোল হয় কিনা। 26 নম্বর জার্সি পরা, চমৎকার পাওয়ার হিট, সেই সাথে গোল, দারুণ একটি গোল।
ওরে দারুণ গোল,
সখীপুর সূর্য তরুণ স্কুল দুটি কিক থেকে দুটি গোল করেছেন।
একটা যদি ফিরাই দিতে পারে তাইলে।
অপরদিকে ধনবাড়ী কলেজিয়েট স্কুল তারা একটি কিক থেকে একটি গোল করেছেন। এবারে তাদের দ্বিতীয় শট নিতে যাচ্ছেন 4 নম্বর জার্সি পরিহিত।
গোয়াবরের প্লেয়ারের নাম কি জানো?
দেখা যাক এটা যদি গোল করতে পারেন তাহলে 2-2 গোলে সমতা আসবে।
আর হলো মিশেল।
গোলকিপার আলিম তালুকদার একটি গোল যদি সেভ করতে পারেন তাহলে কিন্তু এগিয়ে থাকবেন সখীপুর। অসাধারণ একটি গোল, অসাধারণ দেখার মতো পাওয়ার হিট এবং জাল ভেদ করে কিন্তু বলটি,
গোল হয়েছে কি নাকি উঠতে গেছে?
জাল ভেদ করে বলটি কিন্তু অতিক্রম করেছে। সেই সাথে 2-2 গোলে সমতা।
ভিতর গেছে রে। হ্যাঁ, আমার তো মনে উঠতে গেল।
এবারে সখীপুর সূর্য তরুণ স্কুল তাদের তৃতীয় কিকটি নিতে যাচ্ছেন। 3 নম্বর কিকটি নেবেন 9 নম্বর জার্সি পরিহিত একজন খেলোয়াড়। এখান থেকে যারা জিতবে আজকের খেলায় তারাই কিন্তু ফাইনালে মোকাবেলা করবে ভুয়াপুরের সাথে। দেখা যাক 3 নম্বর কিক সখীপুর সূর্য তরুণ স্কুল। এবারে কিন্তু ভারে লেগে 3 নম্বর কিকটি মিস।
ম্যাচ রে
সখীপুরের তৃতীয় কিকটি কিন্তু মিস হয়ে গেল।
এই সঙ্গে সাপোর্ট ছিলাম তো।
এবারে তৃতীয় কিকটি করার জন্য যাচ্ছেন ধনবাড়ী কলেজিয়েট স্কুলের একজন খেলোয়াড়।
আবার যেটা এরা ফিরাই দেয় তাহলে তো আবার
এটা যদি আলিম তালুকদার সেভ করতে পারেন গোলটি তাহলে কিন্তু আবার সমানে সমান হবে, আর যদি গোলটি করতে পারেন তারা কিন্তু এক গোলে এগিয়ে যাবে।
গোলকিপার আলিম তালুকদার কিন্তু বুঝেছিলেন ডান পাশ দিয়ে হয়তো কিকটি যাবে, সেই লক্ষ্যে ড্রাইভও করেছিলেন, কিন্তু না। এবারে কিন্তু 3 নম্বর কিকটি সক্ষম, গোলটি করতে সক্ষম হয়েছেন ধনবাড়ী কলেজিয়েট স্কুলের। তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। এবারে চতুর্থ নম্বর কিক সখীপুর সূর্যতরুণ স্কুলের।
লোক কম আছে নাকি? গাড়ি গুড়ি পায় না, 93 গাড়ি না, বড় চারটে গাড়ি নিয়ে এসেছিল না, চারটে গাড়ি নিয়ে এসেছিল।
কিক নিচ্ছেন 18 নম্বর একজন প্লেয়ার এবং আরও একটি মিস। টাইব্রেকারে কিন্তু দুটি কিক মিস হয়ে গেল সখীপুর সূর্যতরুণ স্কুলের।
অন যদি গোল হয় তাহলে জিতে আর মারা লাগবে না, এটা গোল হলেই আর মারা লাগবে।
চতুর্থ নাম্বার কিক টু মিস, তৃতীয় number kick to miss,
হ্যাঁ,
sorry re kick, goal হয়নি, এটা রি কিক হচ্ছে, এটা কিন্তু কাউন্ট করা হয়নি শটটি। চতুর্থ নাম্বার কিকটি সূর্যতরুণ স্কুলের রি কিক হবে, দেখা যাক ভাগ্য সহায় হয় কিনা। কিন্তু না, আবারও রি কিক সম্ভবত।
ও হালা আগে আহে কি ভালো
গোলকিপার কিন্তু শটটি মারার আগেই সে তার জায়গা থেকে সরে যাচ্ছেন, অর্থাৎ এবারেও রিকিক।
আগে এবারে তো স্ট্যান্ডটা আগাবো না, বল মারার পরে তিনবার হলে তো বোধহয় হবো না, না ওই গোল ওই দাইগের আগে হাবো না, বল মারার পরে তিনবার হলে কি একটা আইন জানি আছে না।
দুটি কিকই কিন্তু রি কিক হয়েছে। চতুর্থ নাম্বার কিক, গোলকিপার আগে কিন্তু সরে যাচ্ছেন। দুইবার সুযোগ পাওয়ার পর তিনবারের সুযোগে দেখা যাক গোল করতে পারেন কিনা।
এরপরে যদি সখীপুর কিছু না করে তাহলে তো এটা দেখ একাডেমির বললাম ই প্র্যাকটিস বাদ দিয়ে দেখতেছে
18 নম্বর পর জার্সি পরে এই খেলোয়াড়টি আরও একবার মিস, আরও একবার মিস। ভাগ্য কিন্তু সহায় হলো না। তিনটা কিক করেও কিন্তু এই প্লেয়ারটি গোল করতে পারলো না, সুযোগ ছিল।
তিনবার কি
এবার যদি ধনবাড়ী কলেজিয়েট স্কুল তারা এই কিকটি গোল করতে পারে, চতুর্থ নম্বর গোলটি যদি করতে পারে, তাহলে তারা সরাসরি জিতে যাবে এবং ফাইনাল খেলবে।
গোল করলে
চতুর্থ নাম্বার কিক, এটা কিন্তু গোলকিপার আলিমকে অবশ্যই রুখে দিতে হবে এবং ডস দিয়ে কিন্তু গোল।
সখীপুরে ভাগ্য
সেই সাথে ধনবাড়ী কলেজিয়েট স্কুল তারা ফাইনালে চলে গেল ভুয়াপুরের সাথে। তারা ফাইনালে আগামীকাল বেলা 2টা 30 মিনিটে টাঙ্গাইল স্টেডিয়ামে।
গেলাম রেখে দা। তোরটা যে একবারে আহে নেই তো আমার ভয়, মাঝে মাঝে খোঁজ খবর দিস, কোনো খেলা হয় না না হয়। আমি তোর পেনশন এবার যাও না আমার ওরে আল্লাহ এমনি করে নিছ।
ধনবাড়ী উপজেলার সাথে ধনবাড়ী উপজেলা কিন্তু সরাসরি ফাইনালে চলে গেল টাইব্রেকারে বিজয় লাভ করে এবং তারা ভুয়াপুরের সাথে আগামীকাল দুপুর 2:30টায় মোকাবেলা করবে।
কয়টা লাগছে রে যেটা এটা বানামি আমি এটা
আপনার পুরাতন একটা ব্যাটারি থেকে ব্যাটারি শুধু, আর এটা শুধু আমার কেনা 220 টাকা করছে,
এই ব্যাটারি তোর চার্জ দেওয়া লাগবে না, চার্জ
চার্জ দেওয়া ঠিক আছে।
তো ঘুরে ভাগ্য।